মার্কিন বিধিনিষেধ ও রিজার্ভের পতনে কমছে বিদেশি নিয়োগ। এবং সর্বশেষ জানাবো bangladesh ব্যাংকের কারণে যেভাবে ঝুঁকিতে বিদেশে দেশের ভাবমূর্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন বিধিনিষেধ ও রিজার্ভের পতনে কমছে বিদেশি বিনিয়োগ। bangladesh এ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগে এমন মন্দাভাব আগে কখনো দেখা যায়নি। এমনকি কোভিডের সময়েও দেশে বিদেশি বিনিয়োগের ধারাবাহিকতায় ছন্দপতন ঘটেনি। কিন্তু bangladesh এর একটি প্রতিষ্ঠান ও কিছু ব্যক্তির ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের ঘটনা বৈশ্বিক বিনিয়োগকারীদের মাঝে হলুদ সংকেত দেয়। আর রিজার্ভের ধারাবাহিক পতনের পর bangladesh এ বিদেশি বিনিয়োগকারীরা অনেকটাই থমকে যায়। bangladesh ব্যাংকের গতকাল প্রকাশিত foreign direct investment and external debt July December 2023 প্রতিবেদনের তথ্যে দেখা গেছে, 2022 ও 2023 পঞ্জিকা বর্ষে bangladesh এ বিদেশি বিনিয়োগের মজুদ হ্রাস পেয়েছে। বিভিন্ন বহুজাতিক কোম্পানি ও ফরেন চেম্বারগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে, মুনাফা প্রত্যাবাসনে জটিলতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বকেয়া পরিশোধ এবং ধারাবাহিকভাবে রিজার্ভের পতন bangladesh থেকে বিদেশি বিনিয়োগকারীদের বিমুখ করে তুলছে। bangladesh নিয়ে তাদের উচ্ছ্বাস এখন অনেকটাই কমে গেছে। গত সোমবারও ফিচ রেটিং bangladesh এর রেটিং অবনমন করেছে। সংস্থাটির বক্তব্যের পুনরাবৃত্তি করে ফরেন চেম্বারগুলো বলছে, রিজার্ভ পরিস্থিতির উন্নয়ন না হলে bangladesh এর শিগগিরই বিদেশি বিনিয়োগ পরিস্থিতিরও উন্নতি হবে না। bangladesh ব্যাংকের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের FIED management সেলের তথ্য অনুযায়ী 2010 সালে দেশে FDI stock ছিল 607 কোটি ডলারের কিছু বেশি। 2013 সালের মধ্যেই তা 859 কোটি ডলার অতিক্রম করে যায়। এরপর ক্রমাগত বাড়তে বাড়তে দেশে FDI স্টকের পরিমাণ প্রথমবারের মতো 20 বিলিয়ন ডলারের মাইল ফলক অতিক্রম করে 2021 সালে। সেবার বছর শেষে দেশে পুঞ্জীভূত বিদেশি বিনিয়োগের পরিমাণ দাঁড়ায় 2158 কোটি ডলারের কিছু বেশিতে। এরপর গত দুই পঞ্জিকা বর্ষে তা টানা হ্রাস পেয়েছে। 2022 সাল শেষে দেশে FDI stock দাঁড়ায় 2075 কোটি 51 লাখ ডলারে। এরপর 2023 সাল শেষে তা নেমে আসে প্রায় 2054 কোটি 91 লাখ ডলারে। দেশে বিদেশি বিনিয়োগের সবচেয়ে বড় উৎস যুক্তরাষ্ট্র। দেশটি থেকে নতুন বিনিয়োগ আকর্ষণ নিয়ে আশঙ্কা তৈরি হয় 2021 সালের ডিসেম্বরে। ওই সময় দেশের একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও এর কয়েক কর্মকর্তার উপর বিধিনিষেধ আরোপ করে মার্কিন ট্রেজারি বিভাগ। দুই দেশের সম্পর্কে দেখা যায় টানাপোড়েন, যা চলতি বছরের 7 জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আরও তীব্রতা পায়। এর মধ্যেই আবার bangladesh এ নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার অভিযোগ তুলে গত বছর কয়েক ব্যক্তিকে মার্কিন ভিসা নীতির আওতায় আনার ঘোষণা দেয়া হয়। সর্বশেষ দেশের এক সাবেক সেনাপ্রধান ও তার পরিবারের যুক্তরাষ্ট্র প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়।
বিধিনিষেধ, নিষেধাজ্ঞা নিয়ে এ টানাপোড়েনের মধ্যেই দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল স্বীকৃত বিপিএম 6 পদ্ধতিতে হিসাবায়নের ভিত্তিতে bangladesh ব্যাংক এক প্রতিবেদনে জানিয়েছে, দেশে বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ 2022 সালের জুন শেষেও ছিল 3,338 কোটি ডলার। 2023 সালের জুন শেষে তা আরও কমে 2,475 কোটি ডলারে দাঁড়ায়। ডিসেম্বর শেষে তা আরও কমে নেমে আসে প্রায় 2,187 কোটি ডলারে। এই নিম্নমুখিতা অব্যাহত আছে এখনও। সর্বশেষ গত 21 মে পর্যন্ত হালনাগাদকৃত তথ্য অনুযায়ী দেশের গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে 1,861 কোটি ডলারে। তবে দেশের ব্যবহারযোগ্য নিট রিজার্ভের পরিমাণ আরও কম। যদিও bangladesh ব্যাংক কখনোই সে তথ্য প্রকাশ করে না। রিজার্ভ তথা ডলার সংকটের কারণে দেশে পরিচালনাধীন বিদেশি ও বহুজাতিক কোম্পানিগুলো এখন লভ্যাংশ প্রত্যাবর্ষণ করতে গিয়ে ব্যাপক সমস্যায় পড়ছে। এছাড়া রয়্যালটি ফি পরিশোধ সহ সংশ্লিষ্ট বিদেশি পক্ষগুলোর সঙ্গে লেনদেন করতে গিয়েও বিপাকে পড়তে হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে। এর মধ্যে দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন প্রতিবেদনেও এই সংকটের কথা উঠে এসেছে। বিভিন্ন বহুজাতিকের পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলো এখন bangladesh এ কার্যক্রম চালাতে গিয়ে বিপাকে পড়ছে। সর্বশেষ গত সপ্তাহে বৈশ্বিক আকাশ পরিবহন সংস্থাগুলোর সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে bangladesh এ বিভিন্ন এয়ারলাইন্স সংস্থার আটকে থাকা অর্থ ছাড়ের ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি অনুরোধ জানায়। ওই বিজ্ঞপ্তিতেও এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য bangladesh এর চলমান ডলার সংকটকে দায়ী করা হয়। মোটা দাগে স্যাংশন ও রিজার্ভ পরিস্থিতি এখন দেশের বিদেশি বিনিয়োগ আকর্ষণের সক্ষমতাকে চ্যালেঞ্জে ফেলেছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর গণমাধ্যমকে বলেন, গত কয়েক বছর ধরে আমাদের দেশে গ্রিনফিল্ড বা নতুন বিনিয়োগ হচ্ছে না, হলেও যৎসামান্য। আবার এফডিআই স্টকের মধ্যে পুনর্বিনিয়োগ আছে অনেক। এক্ষেত্রেও দেখা গেছে অনেক বিদেশি বিনিয়োগকারী অর্থ প্রত্যাবাসন করতে না পেরে পুনরায় বিনিয়োগ করছেন। কোভিড পরবর্তী সময়ে আমাদের অভ্যন্তরীণ সংকট বিদেশি বিনিয়োগ আকৃষ্ট না করার পেছনে বড় ভূমিকা রাখছে। আমাদের রিজার্ভ সংকট ও এর কারণে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রেটিং কমে যাওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মতো বিষয়গুলো এখানে কাজ করেছে। bangladesh এ 1 বিলিয়ন বা শত কোটি ডলারের বেশি এফডিআই স্টকের উৎস দেশের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, চীন, নেদারল্যান্ডস ও হংকং। এর মধ্যে শীর্ষ উৎস দেশ যুক্তরাষ্ট্র থেকে এফডিআই স্টক এখন ধারাবাহিকভাবে কমছে। তথ্য মতে 2022 সালের ডিসেম্বর শেষে দেশের মোট এফডিআই স্টকে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের অবদান ছিল 410 কোটি 34 লাখ 10 হাজার ডলারে। সেখান থেকে কমে গত বছর শেষে দেশে মার্কিন এফডিআই স্টকের পরিমাণ নেমে এসেছে 393 কোটি 53 লাখ 90 হাজার ডলারে। সাবেক কূটনীতিকরাও মনে করছেন, রিজার্ভ সংকটের পাশাপাশি যুক্তরাষ্ট্র আরোপিত বিধিনিষেধ দেশটি সহ বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার ক্ষেত্রে চ্যালেঞ্জ বাড়িয়ে তুলছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির এ প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন, বিদেশি বিনিয়োগকে আমরা শুধু অর্থনৈতিক বিষয় হিসেবে মনে করে থাকি, কিন্তু একজন বিনিয়োগকারীর অন্য একটি দেশে বিনিয়োগের সিদ্ধান্তে শুধু অর্থনৈতিক নয়, অন্যান্য বিষয়েরও প্রভাব থাকে। যেমন যেখানে বিনিয়োগ করা হবে সেখানকার ভাবমূর্তি কেমন, সেখানকার গভর্নেন্স কেমন, রুল অব ল পরিস্থিতি কেমন ইত্যাদি। এর যে কোনো একটি নিয়ে নেতিবাচক ধারণা তৈরি হলেও তা বিনিয়োগকারীর সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। স্যাংশনের মতো ঘটনা কিন্তু এসব নিয়েও বিদেশি বিনিয়োগকারীদের কাছে নেতিবাচক বার্তা দেয়। আমাদের এখানে সরাসরি না বলা গেলেও অতীতে দেখা গেছে, যখনই এ ধরনের ঘটনা ঘটেছে তখন তা বিদেশি বিনিয়োগেও প্রভাব ফেলেছে। আবার আমাদের এখানে রিজার্ভ সংকটের কারণে বিদেশিরা প্রয়োজন মতো মুনাফা প্রত্যাবাসনও করতে পারছে না। বিষয়টি যখন একজন বিনিয়োগকারী আরেকজন বিনিয়োগকারীকে বলছে, তখন সেটি তার বিনিয়োগ সিদ্ধান্তেও প্রভাব ফেলছে। আমাদের দেশে আমরা বিদেশি বিনিয়োগ হিসেবে যা পাই তা খুবই নগণ্য। এমনকি আমাদের প্রতিবেশী মিয়ানমারেও বিদেশি বিনিয়োগ আমাদের চেয়ে অনেক বেশি। দুই দেশের বাণিজ্য খাত সংশ্লিষ্টরা বলছে, গোটা বিশ্বে এফডিআই প্রবাহ এখন ধীর হয়ে এসেছে। বাংলাদেশের নতুন মার্কিন বিনিয়োগ আসার পেছনে বড় একটি কারণ এখানকার অভ্যন্তরীণ সংকট। ডলারের বিনিময় হার বা কর সংক্রান্ত জটিলতাগুলো এখানে বড় প্রভাব ফেলছে। American Chamber of Commerce in বাংলাদেশের সভাপতি সৈয়দ এরশাদ আহমেদ বলেন, দেশে এফডিআই আসে ইকুইটি ক্যাপিটাল রিইনভেস্টমেন্ট, আর্নিং ও ইন্ট্রা কোম্পানি লোন হিসেবে। দেখা যাচ্ছে গত এক বছর ডলারের বিনিময় হারের অস্থিতিশীলতার কারণে ইন্ট্রা কোম্পানি লোন অনেক কমে এসেছে। এছাড়া দেশের অভ্যন্তরীণ কিছু সমস্যা বা কর সংক্রান্ত জটিলতা রয়েছে, যেগুলোর কারণে মার্কিন বড় বিনিয়োগকারী প্রতিষ্ঠান যেমন কোকাকোলা বিনিয়োগ থেকে বিরত রেখেছে। এ ধরনের সমস্যাগুলো মিটে গেলে আমরা যুক্তরাষ্ট্রের বিনিয়োগ আকৃষ্ট করতে পারব বলে আশা করি। বিনিয়োগকারীরা বিনিয়োগ প্রত্যাহার না করলেও লাভ কম হওয়ায় পুনরায় বিনিয়োগ করেনি, তেমন ঘটনাও ঘটেছে। যেমন শেভরন লাভ করতে পারছে না, ডিভিডেন্ড পাঠাতে পারছে না, এসব ঘটনার প্রভাবও পড়েছে। আবার নতুন বিনিয়োগে নিষেধাজ্ঞা বিষয়ক আলোচনাগুলোর প্রভাব পড়েছে। দেশে বিদেশি বিনিয়োগের দ্বিতীয় শীর্ষ উৎস দেশ যুক্তরাজ্য। গত বছর ডিসেম্বর শেষে দেশে ব্রিটিশ এফডিআই স্টকের পরিমাণ ছিল 304 কোটি 14 লাখ 20 হাজার ডলার, যা 2022 সালের ডিসেম্বর শেষে ছিল 271 কোটি 21 লাখ 10 হাজার ডলার। শীর্ষ উৎস দেশ যুক্তরাষ্ট্রের মতো সিঙ্গাপুর থেকে আসা এফডিআই স্টকও এখন কমতির দিকে।
গত ডিসেম্বর শেষে সিঙ্গাপুর থেকে আসা এফডিআই স্টকের পরিমাণ ছিল 155,82,30,000 ডলার, যা 2022 সালের ডিসেম্বরের শেষে ছিল 184,03,80,000 ডলার। দক্ষিণ কোরিয়া থেকে আসা এফডিআই স্টক 2023 সালের ডিসেম্বরের শেষে ছিল 149,30,40,000 ডলার, যা আগের বছরের একই সময়ে ছিল 145,83,50,000 ডলার। অন্যদিকে বৈদেশিক বাণিজ্যে বাংলাদেশের শীর্ষ অংশীদার দেশ চীনের এফডিআই স্টক 2023 সালের ডিসেম্বর শেষে ছিল 137,40,20,000 ডলার। এর আগে 2022 সালের ডিসেম্বর শেষে দেশটির এফডিআই স্টকের পরিমাণ ছিল 134,58,00,000 ডলার। দেশের চীনা এফডিআই প্রসঙ্গে জানতে চাইলে Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সেক্রেটারি জেনারেল আল মামুন মৃধা গণমাধ্যমকে বলেন, চীনারা মূলত যেসব দেশে তাদের নিজস্ব রাষ্ট্রীয় নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নীতি আছে সেখানে বিনিয়োগ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এর প্রতিফলন হিসেবে ভিয়েতনাম, ফিলিপাইন, কম্বোডিয়া, লাওস এসব দেশে চীনের বিনিয়োগ প্রকল্প স্থানান্তর এখন বেড়েছে। আবার যেসব দেশ আরসিইপি বা আসিয়ান জোটের সদস্য সেসব দেশেও চীনের বিনিয়োগ বেড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।